চাচা কারবারটা কোন সময় থেকে দাঁড়ায় রয়েছি এই জায়গাটার? চাচা কোন সময় অনেক কথা, মুরব্বী মানুষের কিছু কই না। হ্যালো,
হ্যাঁ স্যার কইন।
কি ব্যাপার, আপনার কোন সময় বলছে আসার জন্য?
স্যার আমার শরীরটা ভালো না, এটার লাগে আইতে পারতাছি না।
শরীরটা ভালো না, মুরব্বী মানুষ দেখে কিছু বললাম না, আসেন, নাইলে কিন্তু এই মাসে বেতন পাইতেন না, পরে দেন না ঈদ কিবা করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
আচ্ছা কি মাত্র আসার সময় হয়েছে, আমি আপনার আগে বলছি না যে আজকে করবেন যে
স্যার আমার শরীর ভালো না, শরীরটা খারাপ।
শরীর ভালো না, বেতনটা না দিলে তো পরে বুঝতে পারবেন ঈদটা কিভাবে করবেন। শরীর ভালো না চাচা মানুষ দেখে কিছু কইলাম না। আয়ন চাচা, গেছে বার তো এমন একটা গরু কিনে দিছিলেন যেটা 3 মাস হয়ে গেছে না গোস্ত, এমন একটা গরু কিনে দিবেন যাতে 12 মাস গোস্ত খাওয়ান যায়। কষ্ট করে টেয়াতে কোরবানি দিতেছি,
গোস্ত খাওয়ালে কোরবানি দিবেন, এবার কোরবানি হইব।
আর কোরবানি হইব কত টাকা করে সেটি চিন্তা করলে তো না, কোরবানি নিয়ে চিন্তা করতেছেন। কোরবানি অন কয়জনের হয়? আচ্ছা এইটা করুন আগে, ভালো একটা গরু কিনে দিন যাতে 12 মাস গোস্ত খাইতে।
ঠিক আছে, তো আর দিই।
তো মাশাল্লাহ আমরা মাশাল্লাহ কামার থেকে মানে এগ্রো ফার্ম থেকে আমরা
এটাই সবচেয়ে বড় নাকি? ওইটার দাম কত আছে?
তো আমরা এটা চাইতেছি 3.5 লাখ টাকা।
সমস্যা নাই। আর এই যে কালোটা
তো কালোটা চাইতেছি আমরা 4 লাখ টাকা।
4 লাখ, মানে তার মানে এটা তো বেশি হবে,
বলতে গেলে এটা আপনার সব দিক দিয়েই বেশি আর কি।
গোস কোনটার বেশি হইব?
তারপর আমরা আর কি <clears throat> গুস্ত নিয়ে বেশি কথা বলি না, সুন্দরের দিকে বলবো বলি। তারপর আর কি কালো দেখা মানে আমরা রংটা ভালো দেখা মানে এরকম সীমিত দামের মধ্যে আছে আর কি, 4 লাখ টাকার মধ্যে আছে।
রংটা ভালো এই জন্য। আচ্ছা স্যার, তাহলে এটা নিয়ে নেন, ঠিক আছে?
হ্যাঁ এটা লইলে ভালো হইব।
তাহলে নেন আপনি, আমি
কি অবস্থা মতলব ভাই, কই যাইতেছ?
আরে তোমার দ্বারা তো যাইতেছি,
ও আচ্ছা, আমার ধরো কেলে গিয়া।
কোরবানি কি দিতা না? আমার স্যার বিদেশ পাঠাইলাম, হ্যাঁ অনেক সমস্যার মধ্যে আছে, আমার একলা কোরবানি দেওয়া তো আমার পক্ষে সম্ভব না।
আমি তো চাইছিলাম কোরবানি এবার দিতাম না, এই যে 2 মাস আগে দেখো ছেলেটার বিয়া দিছি, কোরবানি তো আয়া পড়ছে। এখন যদি কোরবানি না দেয় ছেলের বাড়ির শ্বশুর টশুর কি কইব বুঝো না, তো গরিব ফকির নেতা কইব।
তারপরে তো তোমার একটা মানিজ্যত আছে না, আমার তো রেন্টির করে মারা লাগাই আছি। কোরবানিটা চাইছিলাম না দিতাম, তারপরে তো মান সম্মান আছে, স্যার বিদেশ পাঠাইলাম, মানুষ কি করব? স্যারা যায় বিদেশে কোরবানি দিল না, সম্পদের অভাব নাই, এমনি রেন্টের মারা লাগাল কে সম্পদ, মানিজ্যতের দিকে ছায়া আমাকে কোরবানিটা দিতেছি।
আচ্ছা চলো, আমার তো দুজন মিলে দিয়ে তো আমরা পারতাম না এত টেয়া। আমার একটা বন্ধু আছে, হ্যাঁ কইছেন কোরবানি দিত, মেয়েরা ফোন দি হ্যাঁ কি কয়।
আরে শিগগিরই ফোন দেও, এমনই ফোন দেও।
চাচা আমার তো মিনিট নাই।
আমার মনে কিছু টিয়া আছে, আমার ছেলেটা বিদেশ থেকে তোমার একটা টেলেস মোবাইল পাঠিয়েছে, এটাও তো কিছু বুঝিও না। দেও ফোন দেও।
আচ্ছা দেও তোমার টেলিফোন মোবাইলটা দেও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ জুনায়েদ, ভালো আছো?
হ্যাঁ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
তুমি একটা কথা কইছিলে না, তুমি যে ইয়া শরীরকে কোরবানি দিবা, অন আরো দুজন বা হয়েছে বুঝছো?
হ্যাঁ হ্যাঁ জি,
তা তুমি এই যে মতলব ভাই আছে না,
মতলব ভাই, হ্যাঁ চিনছি।
হ্যাঁ এলা বাজার সামনে আয়া পড়ো।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন আইতেছি।
আচ্ছা আও তাড়াতাড়ি আও।
আমি তো এনজিও অফিসে চাকরি করি, এখন আমার একটু ঝামেলারই টাকা পয়সা এখন একটু সমস্যা আমার মধ্যে পড়ে গেছি গা।
আরে ঝামেলা তো আমরাও আছি, রেন্টের অভাব নাই, তারপর তো মান সম্মানের দিকে ছায়া দিতেছি, তারপর তো তুমি একটা ভুইয়া বংশের পোলা, তোমার একটা মান সম্মান আছে না বেটা, রাজি হয়ে বেরো, আয়ো সমস্যা নাই।
কুরবানি তো দেন ইনশাল্লাহ, সমস্যা নাই, কিন্তু সবাই
কি গো
হ্যাঁ দেখো না, আমিও তো মান সম্মান দিকে তাকাই সিলিন্ডারে বিয়া দিছি বুঝছো না।
মিলে দিলে, সকলে মিলে দিলে যেহেতু আমরা টাকা পয়সা সমস্যা, তাহলে আমরা সমাধান হয়ে যাবো। এখন কবে কিনবা গরু?
এই এখন যাই ঘুরে দেখি গিয়া হাট হচ্ছে তো।
যাই যাই।
আও যাই যাই গোড়া দেখে। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনার বাড়ি কোন চাচা?
আমার বাড়ি তো বাজানে ইয়া হুসেনপুরের দিকে।
ও চাচা, তো আপনার গরুটা কত কিনছেন চাচা?
গরু তো এটা মনে হয় যে বাজান ইয়া 4.5 লাখ টাকা লাগছে।
ও চাচা, আচ্ছা চাচা আসি। হ্যাঁ চাচা।
আচ্ছা ভালো।
চাচা তোমার লগে যে গরুটা দেখে এলাম, জসিম চাচা যে গরুটা কিনছে, গরুটা লস খেয়ে লাগছে না?
লস
হ্যাঁ, যেটাতে গরুটা কিনছে এটাতে তো বাজার থেকে কেজি হিসেবে গুস্ত আরো বেশি পা।
হয়েছে, এটা কোরবানি গরু, এটা করা ঠিক না। লস হয়েছে লাভ হয়েছে, এটা আল্লাহর জন্য দিবে কোরবানি, এটা করা ঠিক না।
ও আচ্ছা আসো।
এই মাতনু এমনি আছে একটু
জি আব্বু আসছি।
ইয়া হর সানি দেখে যেতে আছে, এটা দেখে বাটটা দেয়ালা কি আছে, ডিম ডুম আছে, এটা দেয়ালা।
ডিমটা মাছ দিতাম কান্দাছে।
আমরা তো আর সামর্থ্য নাই, কোরবানি সোরবানি দিছে না, গোস করতে আইব বুঝ না, এরা দেলা গাই ভাই। এই সানি হ্যাঁ তো ছোট মানুষ, হ্যাঁ তো বুঝে না, আতায় মাথায় মাথায় আতায় দেখে খাই খাওয়াইতে পারস কিনা। যা
সবাই কুস্তু খাইতেছে, আমি কালা একটু সুস্থ কালা কালা না। বাহ বাহ, হ্যাঁ বাহ, সানি তো কুস্তু তারা ভাত খাইতে হইতাছে না, সব বিড্ডা ফালাইতাছে, আবার চিল্লা চিল্লা কান্দাছে।
হ্যাঁ তো ছোট মানুষ তো বুঝে না, কি করতাম কও। ইয়া হর একটা কাম হর, আমি সারে না কাম হরি না, তাতে কইবে যে আব্বা তো শরীর ভালো না, আব্বা অসুস্থ, তো একটু গুস্ত দিত সারা দিব কোনো, বুঝ হ্যাঁ তো এছাড়া তো আর উপায় নাই, আমরা তো আর সামর্থ্য নেই, আমরা আর কি পাবো। ডিম ডিম দেখে খাইতো চাই না।
না সব ফালাই।
আচ্ছা যাই সাড়ে তেরো যাই, কই যে আব্বা অসুস্থ।
সামির করে
বাবা
বাইরে রিক্সা দ্বারা তখন বাবাস লাগে কোন সময় যাবে কেন নিবে আর সব কিছু বলছস, ফ্রি বুঝতে বলছস সব এই ডিপ ফ্রিজে দুটা বলছস। আচ্ছা তাহলে তোর মানে তাড়াতাড়ি বাইরে তাই না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই এনে কেরে কিতার লাগে তোর বাইরে পাঠাইছে?
আব্বা ভালো আছে? আব্বা আমি তো জানেন আব্বা অসুস্থ, নাম্বার একটু গাড়ি যাও ছোট বেটা বুঝতে দেওয়া লাগে কান্তাছে দেখো
হ্যাঁ, শুরু করে গুস্ত কোন লেখ আনতেছে ওটা কে কে কি ওয়া দিয়েছে নাকি আনতে যে খালি গুস্ত করে দিলাম কোটি টাকা লাগবে আমার গরু কিনলে এই এসে গুস্ত নিত তোমার তো ঠিক মতো কাজ করতে না।
একটু বুঝতে দিলাম ছোট বেটা কেমন কান্তাছে একটু বুঝতে দিলাম। আসলে গরিবের দুঃখ কেউ বুঝে না, তারে না বলে কাম করছে অসুস্থ শরীরে, তারে একটু মায়া নাই। বুঝতে কেউ দিল না আমারে, কত মাঝে চলে গেলাম, একটু বুঝতে দিল না।
আব্বা সর্বনষ্ট হয়ে গেছে।
কি সর্বনাশ হয়ে গেছে,
নানি ভাই যেদিন দিয়েছে বলে ফ্রিজে সুইচ দিছিলাম না, আমার ফ্রিজে সব বস্তু পচে গেছে।
কি কয়তা? হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দোস্ত, কোরবানি এটা আল্লাহ তাআলার একটা হুকুম। তো আল্লাহ তাআলার হুকুমগুলো আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী কাজ করলে আমাদের আল্লাহ তাআলা খুশি হবে। তো আমরা যদি মন গড়াভাবে কোরবানি দেওয়ার চেষ্টা করি বা মানুষকে দেখানোর জন্য চেষ্টা করি, তাহলে কিন্তু এই কোরবানিটা আর হইতেছে না, আল্লাহ তাআলার হুকুমটা কিন্তু পালন করা হইতেছে না। আল্লাহ তাআলা কি বলতেছেন? লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। হে বান্দা, তোমার কাছে আমি কোনো কিছুই চাই না, তোমার কোরবানির গরুর গোস্ত, হাড্ডি, রক্ত কোনো কিছু আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধু তোমার দিলের তামান্নাটা, তোমার নিয়তটা। তো আমরা যদি নিয়তটা সহি না করতে পারি তাহলে কিন্তু আমাদের আল্লাহ তাআলা এই হুকুমটা পালন করা হইতেছে না। তো আমরা নিয়তটা সহি করবো ইনশাল্লাহ কোরবানি দেওয়ার আগেই। আর আমরা যারা শরিকানাভাবে কোরবানি দিব বায়াসারি আছি, তো আমরা কোরবানি দেওয়ার আগে আমাদের বন্ধু বান্ধব যারা আছে, যাদেরকে নিয়ে আমরা শরিকভাবে দেওয়ার চেষ্টা করতেছি, তো তাদের নিয়তগুলো আমরা জেনে নিব, তার টাকাটা হালাল কিবা হারাম এটা আমরা জেনে নিব। কারণ হচ্ছে আমরা যদি এই টাকাগুলো, আমার নিজের টাকাটা, অনেক কষ্টের পরিশ্রমের টাকাটা, হালাল টাকাটা দিয়ে আমি কোরবানি দিই, আর যদি আমার সাথে শরিকানা ভাইয়ের টাকাটা যদি হারাম হয় তাহলে তো এই কোরবানিটা আর হইতেছে না, আমার কারণে বা আমার অজান্তে আমার কোরবানিটা নষ্ট হয়ে যেতেছে। তো আমরা এই দিকে একটু খেয়াল রাখবো। আরেকটা বিষয় হচ্ছে কোরবানির গোস্ত। কোরবানির গোস্ত কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের যুগে এটা ছিল না মানুষের খাবার। তো এখন আল্লাহ রসুল আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত হিসাবে এই গোস্তটা দিয়েছে। তো আমরা এটা আমাদের পাড়া প্রতিবেশী ভাই ভাই মুসলমান ভাই ভাই হিসাবে সবাইকে দিয়ে একবারে সুন্দর করে সিস্টেম করে আমরা খাবার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে আমাদের ইমাম মুয়াজ্জিন যারা মসজিদে আছেন, তারা তো দেখেন আমাদের কারণে আমাদের নামাজটা যেন হয়, আমাদের ভালোর জন্য তারা মসজিদে পড়ে রয়েছে, পরিবারের সাথে একবারে ঈদও করতে পারে না। তো আমরা তাদের দিকেও একটু খেয়াল রাখবো, তাদেরকেও এই যে একসাথে নিয়ে খাবার এরকম চেষ্টা করতে পারি, এরকম একটা ব্যবস্থা করতে পারি। তো এটা আমরা খেয়াল রাখবো।
তো দোস্ত, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে মানুষ ভুল নিয়মে কোরবানি না দিয়ে সঠিক নিয়মে কোরবানি দিতে পারে, আর এর মাধ্যমে আপনিও সবের ভাগী হতে পারেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।